দুই ধরনের ব্যক্তির রোজা আল্লাহর দরবারে কবুল হয় না। এই দুই ধরনের ব্যক্তি যতই রোজা রাখুক না কেন তার কোনো প্রতিদান সে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুই ধরনের ব্যক্তিকে আমি সাফায়াত করব না এবং তাদের আমি উম্মত হিসেবে পরিচয় দিব না। কোন দুই ধরনের ব্যক্তি যাদের রোজা আল্লাহর দরবারে কবুল হয় না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে মিলিয়ে নেবেন আপনি তাদের মধ্যে আছেন কিনা। প্রিয় দর্শক, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই কমেন্টে আমিন লিখবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। রোজার মাস গুনাহ মাফের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে তার গুনাহ মাফ পেল না সে ধ্বংস হোক। মুসলমানরা পবিত্র রমজান মাসে সকলেই রোজা রাখার চেষ্টা করে, কিন্তু এই রোজার যদি কোনো প্রতিদান নাই পায় তাহলে আমাদের মতো কপাল পোড়া আর কেউ নাই। কেন রোজা কবুল হয় না এবং কোন দুই ধরনের ব্যক্তির রোজা কবুল হবে না, তো চলুন জেনে আসি। রোজাদারদের জন্য জান্নাতে প্রবেশের জন্য বিশেষ একটি রায়ান নামের দরজা রয়েছে। সেই দরজা দিয়ে শুধু রোজাদাররাই প্রবেশ করতে পারবে। কিন্তু কিছু মানুষ রোজা রাখার পরেও আল্লাহর দরবারে কবুল হয় না। তারা রোজা রাখলেও তার কোনো প্রতিদান সে পাবে না। রোজা কবুল না হওয়ার কারণ, কিছু মুসলমান রোজার মাসে রোজা রাখার পরেও এর প্রতিদান ও ফজিলত থেকে বঞ্চিত থাকবে। এক নাম্বার, সেই ব্যক্তির রোজা আল্লাহর দরবারে কবুল হবে না যিনি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার থেকে নিজেকে বিরত রাখতে পারেনি তার পানাহার ত্যাগ করার কোনো দরকার নেই। কাজেই প্রথম শর্ত হলো রমজান মাস আসার আগে নিজেকে সকল ধরনের পাপ কাজ থেকে বিরত রাখতে হবে এবং রোজা রেখে সকল পাপ আচারের থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। রোজা রেখেও যদি পাপের সাথে সম্পর্ক থাকে তার কোনো প্রতিদান সে হাসরের মাঠে পাবে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণের উপর, যাতে তোমরা মুত্তাকি ও আল্লাহ ভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। জিবরাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, যে ব্যক্তি তার পিতা মাতার কাউকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে কিন্তু কাউকে সেবা যত্ন করেনি, জান্নাতের মালিক হতে পারেনি, সে ধ্বংস হোক। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমিন। রোজা কবুল না হওয়ার দুই নম্বর কারণ হলো যে ব্যক্তি তার বৃদ্ধ পিতা মাতার প্রতি সদয় নয় এবং তাদের খেদমত থেকে বিরত থাকে। মা বাবা বৃদ্ধ বয়সে সন্তানের জন্য নাজাতের উসিলা হয়, আর সে ব্যক্তি মা বাবার মনে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে আল্লাহকে খুশি করতে চায়, আল্লাহ তার প্রতি রাগান্বিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনোই আমি তাকে উম্মত বলে পরিচয় দিব না। প্রিয় দর্শক, এই দুই ধরনের ব্যক্তি যতই রোজা রাখুক না কেন তার কোনো প্রতিদান সে পাবে না। অবশ্যই আমাদের প্রকৃত মুমিন হতে হবে, আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে ইসলাম কায়েম করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা ও কুরআন কিয়ামতের মাঠে আপনার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলা পানাহার ও পাপাচার থেকে বিরত রেখেছি, সুতরাং আপনি আমার সুপারিশ কবুল করুন। সবশেষে এটাই বলছি, আমাদের রোজা যেন মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হয় এবং আদেশ নিষেধ মেনে রোজা রাখতে পারি সেই।